নমস্কার, নিউজ নাওয়ের পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে রয়েছে মৌসুমী। আজকে নিউজ নাওয়ের যে বিশেষ অনুষ্ঠান, তাতে আমরা আলোচনা করব রূপচর্চা নিয়ে। আজকে আমাদের পাশে আমরা পেয়ে গেছি আপনাদের সবার পরিচিত এবং একজন বিশেষ করে একজন কসমেটোলজিস্ট অ্যান্ড অ্যাস্থেটিশিয়ান জিতকে। নমস্কার, আমাদের চ্যানেলে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you so much for inviting me in this channel and আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
সামনেই তো পুজো।
একদম।
ঠিক আছে, তো এই পুজোটা আসার সময় না আমরা সবসময় রূপচর্চাটাকে একটু প্রেফার দিই বেশি, জামা কাপড় কেনাকাটার থেকে বেশি। তো আমাদের কি কি করা উচিত স্কিনে? এখন দেখা যাচ্ছে যে রোদের যে সানটেন হয়ে যাচ্ছে, ঠিক আছে, সানটেন হয়ে যাচ্ছে, তারপর বিভিন্ন ধরনের ডিজিজ ডিসঅর্ডার দেখা যাচ্ছে, তার জন্য আমাদের কি করা উচিত?
দেখো, ফার্স্ট তুমি যেটা খুব টপিকসটা ধরেছো আজকে টপিকসটা, it's very nice topics, যে পুজোর জামা কাপড় থেকে কেনাকাটা থেকে স্কিন অ্যান্ড হেয়ারে আমরা খুব যত্নটা নেই, because it's very normal. যদি আমাদের স্কিন আর হেয়ারে যদি গ্ল্যামার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু একটা যদি নর্মাল রেঞ্জেরও আমরা একদম কম দামি রেঞ্জেরও একটা কাপড় পরি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ফ্ললেস অনেক বেশি লাগবে। তো সেটাকে মাথায় রেখে আমি বলবো যে স্কিন ডিজিজেস দেখো, এটা স্টার্টিং হচ্ছে ফ্রম রুট হলো গিয়ে এভরিডে লাইফস্টাইল। আমরা কিরকম এভরিডে লাইফস্টাইলে আছি, কিরকম ডায়েট নিচ্ছি, প্রপার ওয়েতে নিচ্ছি কিনা, ওয়াটার ইনটেক কিরকম করছি, সিজনাল ফ্রুটস খাচ্ছি কিনা, সিজনাল ডায়েটটাকে নিউট্রিশনটা কতটুকু আমাদের বডিতে আছে, প্রোটিন কতটুকু আছে, ভাইটামিনস কতটুকু আছে, সেটাকে ধরতে গেলে আমাদের এভরিডে লাইফে কিন্তু যেরকম মেকআপ খুব ট্রেন্ডিং এখন চলে, ঠিক আছে, সেটা স্কিনকে কতটা ক্ষতি করছে, আমাদের পোর্সকে অনেকটা ব্লকেজ করে রাখছে। It's very essential to do মানে ক্লেন্সিং, টোনিং, ময়শ্চারাইজিং এভরিডে। আর খুবই ইম্পর্টেন্ট মেকআপ করার থেকে বেশি মেকআপটাকে খুব তাড়াতাড়ি রিমুভ করা। অনেক সময় দেখবে যে তুমি মেকআপটা করে অনেক সময় স্কেডিউলটা এরকম টাইট রয়েছে, মেকআপটা তোলার পর্যন্ত টাইম থাকে না বা ইচ্ছে করে না, ওইটাকে নিয়ে কিন্তু এনি how বিছানায় চলে যায়, সবাই ঘুমিয়ে থাকে।
হ্যাঁ, এটা একটা
বাট the main important হলো গিয়ে cleansing. Before cleansing we have to apply oil. Oil দিয়ে যতটা প্রপার ওয়েতে মেকআপ রিমুভ হয়, এটা কিন্তু ক্লেন্সারও করতে পারে না, Because আমাদের third layer of the skin, যেটা hypodermis, dermis, epidermis and hypodermis, ওই থার্ড লেয়ার অফ the স্কিনে কিন্তু আমাদের এনি how everyday দিতে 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 মেকআপটা কিন্তু যায়, ঠিক আছে।
আচ্ছা। hmm
প্রত্যেকটা স্কিনের লেয়ারে মাঝখানে মাঝখানে অনেকগুলো লেয়ার্স থাকে, তো সেইটাকে প্রপার যখন আমরা রিমুভ করতে যাব, oil is very important, because অয়েলটা কিন্তু খুব মাইক্রো ব্লেন্ড থাকে, যেটা স্কিনে ইজিলি পেনিট্রেশন হয়, আর কিছুক্ষণ দেখবে স্কিনটাকে ব্লেন্ড করার পর কিন্তু অয়েলটা অ্যাবজর্ব হয়ে যায়, মানে খুব মাইক্রো ইনগ্রেডিয়েন্টস থাকে অয়েলে, যেটা আমরা নেকেড আইসে দেখা পসিবল হয় না।
হুম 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 হুম।
তো ফার্স্ট অফ অল অয়েল দিয়ে clockwise anti clockwise proper ওয়েতে ক্লেন্স করব, দেন আমি এটাকে ওয়েট কটন দিয়ে রিমুভ করব। ওয়েট কটন দিয়ে রিমুভ করার পর দেন কিন্তু আমি স্প্ল্যাশ আউট করবো ওয়াটারে, প্লেন জলে মুখটাকে ধুয়ে নেবো। দেন ফোমিং ফেস ওয়াশ দিয়ে ক্লিন করবো যদি আমার স্কিন অয়েলি থাকে। আর যদি আমার স্কিন খুব ড্রাইয়ের দিকে টান থাকে তাহলে কিন্তু আমি ড্যাম্প ক্লেন্সার ইউজ করবো, দেন স্কিনটাকে ভালো করে স্প্ল্যাশ আউট করার পর toning very important, then moisturizing.
আরেকটা কথা হচ্ছে, যখন আমরা মেকআপ করি তখন কিছু কিছু ক্ষেত্রে কি হয় যে আমরা তো বুঝতে পারছি না, অনেক সময় এই এটাও দেখা যায় যে ব্র্যান্ডেড যদি কোনো আমরা ইউজ করি তখন কিন্তু স্কিনে র্যাশ হয়ে যায়, র্যাশ হয়ে যায়।
হুম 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 100% হবে। হুম হুম
তখন আমাদের কি করা উচিত?
দেখ, হুম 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 হুম
ইনস্ট্যান্টলি কোথাও বেরোচ্ছি তখন তো মেকআপটা ইউজ করতে হচ্ছে, তখন রিমুভ করার সাথে সাথে দেখা যায় প্রচন্ড জ্বালা জ্বালা শুরু হয়ে যায়, তখন বিভিন্ন র্যাশ উঠে যায় বা কারো কারো পিম্পল হয়ে যায়, তখন কি করা উচিত?
হুম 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 সেই ক্ষেত্রে দেখো, আমার প্রোডাক্ট যখন আমি নিচ্ছি তখন সিলেক্ট করা দরকার যে আমি কি প্রোডাক্ট আমার নেওয়া দরকার।
হুম
অনেক সময় দেখা যায় আমার অয়েলি স্কিন রয়েছে, আমি ড্রাই স্কিনের প্রোডাক্ট অ্যাপ্লিকেশন করছি।
হুম
সেই ক্ষেত্রে আমার প্রিপারেশন কি করে স্কিন করছি, because মেকআপের আগে first of all cleansing, toning, moisturizing, then primer according to skin type. যদি ড্রাই স্কিন হয় অবশ্যই ময়শ্চারাইজিং প্রাইমার, আর অয়েলি স্কিন হলে জেল প্রাইমার। তারপর কিন্তু আমার বেস স্টার্ট হবে কনসিলিং বলো, দেন আসবে foundation, then makeup fixer, then compact.
হুম
Because অনেকেই দেখা যায় যে কম্প্যাক্ট ইউজ করার পর মেকআপ ফিক্সার, because কম্প্যাক্টটা তো ডাস্ট ফর্মে থাকে, ওইটাকে যদি আমি কনসিলার বা ফাউন্ডেশনের উপর ড্যাপিং করার পর মেকআপ ফিক্সার দিই, কম্প্যাক্টটা তাড়াতাড়ি নিউট্রালাইজ হয়ে যায়, আর স্কিন কিন্তু খুব তাড়াতাড়ি ডাল লাগতে শুরু করে।
হুম
সেই ক্ষেত্রে আমার যদিও প্রফেশনালটা কিন্তু মেকআপ আর্টিস্ট্রি নয়, আমার প্রফেশনালটা হলো গিয়ে কসমেটোলজি অ্যান্ড অ্যাস্থেটিক।
হ্যাঁ হ্যাঁ।
তো বেসিক্যালি আমার হবি ছিল মেকআপকে নিয়ে পড়াশোনা করা। তো সেই ক্ষেত্রে আমি মেকআপ আলাদা করে শিখেছি from master makeup classes from Chandigarh, Mumbai, Italy.
hmm hmm
So ওইগুলোতে আমি যা টেকনিক্যালি দেখলাম আর এক্সপ্লোরিং করেছি যে before compact we should apply the makeup fixer. আর তার উপর যখন তুমি কম্প্যাক্টটা দিয়ে ড্যাপিংস করবে, স্কিনে কিন্তু একটা ন্যাচারাল ফ্ললেস ব্যাপারটা আসে আর লং লাস্টিং হয়। আরেকটা জিনিস এখন মার্কেটে খুব চলে যে ওয়াটারপ্রুফ মেকআপ।
আচ্ছা,
ওয়াটারপ্রুফ বলে কিন্তু কিছু হয় না কখনো। তুমি যখন নর্মালি কনসিলার ফাউন্ডেশন দিয়ে প্রপার ওয়েতে ব্লেন্ড আউট করবে উইথ the makeup fixer, সেটাও কিন্তু ওয়াটার রেসিস্ট হয়ে যায়।
হ্যাঁ
তো আলাদা করে ওয়াটারপ্রুফ মেকআপ বলতে কোনো জিনিস হয় না।
হ্যাঁ, তাই তো। আরেকটা হচ্ছে কি যে অনেক সময় দেখা যায় যে এক্সেসিভ হেয়ার গ্রোথ হয়ে যায় মুখে।
হুম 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 হুম
তো এক্সেসিভ হেয়ার গ্রোথ যখন হয়ে যায় তখন কিছু কিছু পার্লারে দেখা যায় যে এটা থ্রেডিং এর থ্রু বার করা হয়, আবার কোথাও কোথাও ভ্যাকসিং এর থ্রু বার করা হয়।
হুম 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 হুম।
তো এতে কি স্কিন ইনজিওর হতে পারে? হয়তো সাধারণ।
দেখো, থ্রেডিং আর ওয়্যাক্সিং করা আমি বলছি না সাইড এফেক্টস, আদারওয়াইজ অন্যদের প্রফেশনালি হ্যাম্পার হবে, সেটা কোনো সাইড এফেক্টস নেই। It's safer than razor. অনেক সময় বাড়িতে আমরা রেজার ইউজ করি, সেটার থেকে অনেক 100% safe threading and waxing. আর আমাদের হরমোনাল ডিসব্যালেন্সের কারণেই কিন্তু আনওয়ান্টেড হেয়ার গুলো আসে।
হুম হুম
সেটা আমি বলবো ফার্স্ট অফ অল আমাদের ফিজিশিয়ান গাইনোকোলজিস্ট কে কনসাল্ট করা দরকার, কেন আমার আনওয়ান্টেড হেয়ার আসছে, এখন আমার এইজ নয়, কেন অ্যাকনি প্রোন পিম্পলস হচ্ছে। আর প্লাস যদি আপনার পছন্দ মতো কোনো ডার্মাটোলজিস্ট বা কসমেটোলজিস্ট থাকে, ওদের সঙ্গে অবশ্যই কনসাল্ট করবেন। অ্যান্ড then অবশ্যই আপনি থ্রেড দিয়ে ওঠাবেন, ওয়্যাক্স প্রিপারেশন নেবেন স্কিনটাতে। যদি if you are ready with the laser treatment, যদি আপনি ইনস্ট্যান্ট লেজার ট্রিটমেন্ট করান, সেই ক্ষেত্রে আপনি থ্রেড করে রিমুভ করুন বা ওয়্যাক্স করে হেয়ার পোর্শনটাকে রিমুভ করার পর then we apply the laser. সেটাই।
আর ভিটিলিগো সম্বন্ধে কিছু বল।
Vitiligo is a disease. This is a not ছোঁয়াছুঁয়ি disease নয়। ভিটিলিগো জেনেটিকে যদি কারোর হরমোনে থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনার হবে। আদারওয়াইজ অনেক সময় দেখা যায় কারোর বড় ধরনের সার্জারি হয়েছে, অ্যানেস্থেশিয়া দেওয়া হয়েছে, আফটার that কোনো মেডিকেশন প্রপার ওয়েতে হয়নি, তখন এটা সাইড এফেক্টসে ম্যাক্সিমাম ভিটিলিগো হয়।
এটা সাইড এফেক্ট হয়ে থাকে।
আর এখন বাজার চলতি প্রচুর চাইনিজ প্রোডাক্ট রয়েছে, কোরিয়ান বলছি না কিন্তু একদমই চাইনিজ প্রোডাক্ট রয়েছে, যেটা ইউজ করার পর কিন্তু আমাদের স্কিনটা ভিটিলিগো হয়ে যায়, যেটাকে আমরা শ্বেতরোগ বলি।
হ্যাঁ হ্যাঁ সেই সেই।
ঠিক আছে? সেটা অনেকে ভিটিলিগো অ্যাডভান্স ল্যাঙ্গুয়েজে বুঝতে পারবে না, তো সেটা কিন্তু ছাকরা ছাকরা হয়ে স্কিনের মধ্যে স্টার্টিং হয়ে যায়। তো সেটাকে প্রিকশনের জন্য I will say some suggestion কি before doing any type of skin rejuvenation, please do the consultation with cosmetologist.
এটা তো কিউরেবল কি?
No, not curable. একবার হয়ে গেলে কখনই কিউরেবল নয়। এটা তো আয়ুর্বেদা থেরাপিতে বলা হয়, আয়ুর্বেদা চিকিৎসাতে যে আমরা কিউরেবল করে থাকি, but it's take long time, like long process, more than a 6 years, more than a 5 years, but it's not a 100% curable, it's a maximum 80% curable হবে।
আর ডার্ক সার্কেল যে পড়ে যায় অনেক সময়, কম্পিউটার বেশিক্ষণ ঘাটলে, মোবাইল বেশিক্ষণ ঘাটলে, তারপর মনে করো যে রাত রাত যদি বেশিক্ষণ জাগা হয়ে থাকে, তখন ডার্ক সার্কেল পড়ে যায়। তো ডার্ক সার্কেল পড়ে আমাদের কি করা উচিত?
ডার্ক সার্কেল সেম তুমি যেটা বলে লাইফস্টাইলে ডিস্টারবেন্স হলে ডার্ক সার্কেল পড়বে, সেটার জন্য আমি বলবো সাউন্ড স্লিপ খুব দরকার, ডায়েটটা খুব প্রয়োজন।
কনসেপ্ট দরকার। কিন্তু এখন আজকাল তো সবাই অত্যন্ত ব্যস্ততার সাথে চলে, সেটা ঠিক মতো হয়ে ওঠে না।
হয়ে ওঠে না।
তখন ওদের হোমমেডে কি করা উচিত আর এক্সট্রা কি করা উচিত?
হয়ে ওঠে না। Filler art is the best option. Filler art তো ডাইরেক্ট লাগানো যাবে না, সেক্ষেত্রে স্কিন ড্রাই এর দিকে টার্ন করবে।
আচ্ছা।
তাহলে ক্যারেট সিড জুস রয়েছে, র মিল্ক রয়েছে, Carrot seed juice and then filler earth.
আচ্ছা। আচ্ছা।
Filler earth মানে হলে মুলতানি মিট্টি যেটাকে বলে, অ্যান্ড then একটু কাঁচা দুধ, ওইটাকে মিক্স আপ করে যদি চোখের নিচে maximum 2 to 3 minute massage করে সঙ্গে সঙ্গে স্প্ল্যাশ আউট করা হয়, তাতে আমি বলবো না পুরো ডার্ক সার্কেল ভ্যানিশ হয়ে যাবে, বাট কিউরেবল হবে, ফেড লাগবে, এইটুকু হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে ছোট ছোট বাচ্চাদের থেকে দেখা যায় এখন চুলটা পেকে যাচ্ছে, মানে গ্রে হেয়ার।
প্রিম্যাচুর গ্রে হেয়ারিং, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওইটার ক্ষেত্রে আমাদের ডায়েট তো বোধ অবশ্যই ফলো করতে হবে।
ডায়েট খুব নেসেসারি। আর এখনকার pollution, it's not good, that's why.
আর Pollution. আর চুল যে ঝরে যাচ্ছে তার সম্বন্ধে কি বলবে?
হেয়ার ফল হয় আমাদের ডিহাইড্রেশন থেকে, ল্যাকিং অফ ড্রিঙ্কিং ওয়াটার। এখন আমাদের কারোর লাইফস্টাইলে আমরা জল খেতে চাই না, ইভেন আমিও খেতে চাই না। অনেক সময় দেখা যায় যে আমার বডি ওয়েট হাইটে আমার 4.5 লিটার দরকার হয়, তো সারাদিন আমার 4 লিটার ম্যাক্সিমাম হয়ে থাকে। যেহেতু আমি বিউটি প্রফেশনে আছি, এইটুকু জোর করে নিজেরটা নিজে মেনটেন করা হয় যে 4 লিটার খেতেই হয়।
হ্যাঁ
বাট আমি যদি এই 4.5 লিটারের গ্যাপিংসটাকে ফুলফিল করি, সেক্ষেত্রে আমার স্কিনে কখনো র্যাশ পিম্পলস থাকবে না, কখনো আমার হেয়ার ফল হবে না, ডাইজেশন ভালো হবে। যদি বডি ব্যালেন্স প্রপার থাকে, অর্গান সিস্টেমস গুলো ভালো থাকে, হেয়ার ফল হবে না। আর হেয়ার ফলের একটা বড় ডেঞ্জারাস জিনিস হলো কি স্ট্রেটনিং অ্যান্ড স্মুথনিং।
হ্যাঁ, মারাত্মক।
সেটা যেহেতু তুমি বলেছো, আমি ডিসকাস করে দিতে চাই। স্ট্রেটনিং স্মুথনিং কিন্তু ফার্স্ট অফ অল না করানো একদম উচিত। এখন অনেকে ভাবতে পারে যে উনি প্রফেশনাল হয় কি করে বলছে, because straightening smoothing আমার স্যালনেই আমি বেসিক্যালি না করে থাকি, because এটাতে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া থাকে অ্যান্ড সালফেট অ্যান্ড প্যারাবিন থাকে, যেটাই অনেক জায়গায় দেখা যাচ্ছে যে স্ট্রেটনিং স্মুথনিং করে বলছে যে আমি ন্যানোপ্লাস্টিয়া করছি, আমি ওমেগা 3 ট্রিটমেন্ট করছি, আমি বায়োটিন করছি, বাট it's wrong. প্রত্যেকেরই রাইটস আছে, যখন প্রোডাক্টস আপনাদের সামনে রেখে করানো হবে, আপনাদের জিজ্ঞেস করা দরকার what is the product, প্রোডাক্টের কন্টেনার দেখা উচিত এবং প্রোডাক্টের প্যাকেটটাও কিন্তু আপনাদের নিজের চোখে জাজমেন্ট করা উচিত, because কি প্রোডাক্ট আপনার লাগাচ্ছে, because you are paying for the service, right? তো আপনি যখন একটা সার্ভিসের জন্য পে করবেন, তখন আপনি নিশ্চয়ই বটলসটা চেক করার আপনার রাইটস আছে, প্যাকেটটা চেক করার রাইটস আছে, এবং আপনার স্কিনে কি প্রোডাক্ট ইউজ হচ্ছে সেটাও কিন্তু 100% আপনার চেক করার অধিকার রয়েছে। তো সেইটা যদি কেউ বুঝে চলে, তাহলে আমার মনে হয় হেয়ার ব্রেকেজ, স্ট্রেটনিং, মানে ওইগুলো থেকে যা হেয়ার ফল হচ্ছে সেটা টোটালি স্টপ হয়ে যাবে। আরেকটা বড় বিষয়, যাদের কালার করা হেয়ারে প্রচুর পরিমাণে স্ট্রেটনিং করায়, কালার হেয়ার বিশেষ করে হেনা কোটেড হেয়ারে স্ট্রেটনিংটা না করাই ভালো।
তারপর হচ্ছে হেয়ারের সাথে রিলেটেড আরেকটা কোশ্চেন হচ্ছে যে স্প্লিট এন্ডস বেরিয়ে যায়, স্প্লিট এন্ড হয়ে যায় না, তো এগুলিকে আমরা আমাদের ট্রিম করতে হয়।
হুম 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 হুম
তো ট্রিমিং এর হেয়ার ট্রিটমেন্টের সাথে এমন কি রয়েছে যাদের ট্রিমিং 3 মাস অন্তর অন্তর বা করতে হয়, এটার কি উপকারিতা আছে?
হুম হুম। ফার্স্ট অফ অল আমি বলি, trimming is not the solution for split ends. Split ends কখনই শেষ হবে না যদি ট্রিমিং করেন, because আপনার যদি একবার হেয়ারের যেরকম আমাদের লেয়ার থাকে, কিউটিক্যাল, কোর্টেক্স অ্যান্ড মেডুলা।
আজকাল দিনে কিন্তু অনেক পার্লার গেলেই বলে ট্রিমিং করলেই নাকি হেয়ার স্প্লিট দূর হয়ে যায়।
না, একদমই হবে না, because আমার হেয়ারে মেডুলা হেয়ার নেই, মানে মেডুলা লেয়ারটা নেই।
হুম
কিউটিক্যাল, কোর্টেক্স আপনার হেয়ারও আছে, আমার হেয়ারও আছে, because we are experimenting everyday lifestyle.
hmm
যেরকম আমরা কালার করছি, স্ট্রেটনিং করছি, স্মুথনিং করছি, ক্যারাটিন করছি, বোটক্স করছি, ওইগুলো কিন্তু আমাদের মেডুলা লেয়ারটাকে কিন্তু বার্ন আউট করে দিচ্ছে হেয়ার থেকে।
হুম হুম হুম
একমাত্র আমার হেয়ারে মানে বার্নিং সেশনটা, বার্নিং যদি প্রসেসিংও থাকে ট্রিটমেন্টের মধ্যে, সেই ক্ষেত্রে কোনটা সেভ করছে আমার হেয়ারকে? একমাত্র biotin treatment and protein treatment. এই দুটো ট্রিটমেন্টই কিন্তু আমার হেয়ারকে মেডুলা ক্রিয়েট করতে হেল্প করছে।
হুম
100% মেডুলা আসবে না, কিউটিক্যাল অ্যান্ড কোটেক্সকে সিল করছে, যেটা আপনার স্প্লিট এন্ডসও সিল হয়ে যাবে।
হুম হুম হুম
But cutting is not the solution. Cutting করাটা হলো কি, আমাদের একটা ভেহেম থাকে যে হ্যাঁ, আমি হেয়ার কাট করে নেব, তাহলে আমার স্প্লিট এন্ডস কমে যাবে, আমার হেয়ার ফল কমে যাবে। It's not like that, মানে এটা টোটালি রং কনসেপ্ট। আর স্প্লিট এন্ডস হয় আমাদের গাফলতির কারণে। অ্যাকর্ডিং টু হেয়ার আমরা শ্যাম্পু ইউজ করি না, অ্যাকর্ডিং টু হেয়ার কন্ডিশনার আমরা ইউজ করি না, আর খুব বাজে অভ্যাস করি, আমরা ঘরে বসে আয়রন প্রেস করি।
হুম।
ভিজে চুল হোক, শুকনা চুল হোক, সেটা হিট প্রোটেক্টর লাগিয়ে হোক না লাগিয়ে হোক, সেটা আমাদের হেয়ারকে অনেক বেশি ড্যামেজেস করছে।
হ্যাঁ, আরেকটা মানে এখনকার দিনে মানুষদের একটা ভ্রান্ত ধারণা থাকে যে সান প্রোটেক্টেড যে কোনো ক্রিম আমি বেরোনোর সময় লাগাচ্ছি, ঠিক আছে, তো লাগানোর পরে সে ওর মুখটা একটু ব্ল্যাকিশ হয়ে যায়।
হুম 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 হুম
তখন বলে কি ভালো কোম্পানি লাগালো, বলে কি এটা ব্ল্যাকিশ হয়ে গেছে, এটা আমাকে স্যুট করছে না।
হুম।
অ্যাকচুয়াল প্রসেসটা কি সান প্রোটেকশন ক্রিম লাগানো?
অ্যাকচুয়ালি এসপিএফ এর ফুল ফর্ম হলো গিয়ে সান প্রোটেকশন ফ্যাক্টর।
হুম
এবার আমরা অনেকেই ভুলভাবে সিলেকশন করি। কেউ মনে হচ্ছে 70 মানে 7 ঘন্টা আমার প্রোটেকশন দেবে, আসলে না, এটা 70 মিনিট অব্দি প্রোটেকশন দিচ্ছে।
হুম হুম হুম
এসপিএফ 70। এসপিএফ 10 মানে হলো যে 10 মিনিট অব্দি প্রোটেকশন দিচ্ছে।
হুম হুম
তার মানে কি এসপিএফ 10 আবার উঠিয়ে আবার তুমি লাগাবে 10 মিনিট পর? পসিবল না। আর সানব্লক আমরা যখন ইউজ করছি তখন কিন্তু খুব ভাবে রাবিং করছি এই ডাইরেকশন, যেটার মধ্যে জিঙ্ক থাকছে, জিঙ্ক অক্সাইড থাকার কারণে কিন্তু আমাদের স্কিন কিন্তু ব্ল্যাকের দিকে টার্ন করছে।
হুম হুম হুম। টার্ন করে।
আর জিঙ্ক অক্সাইড ছাড়া কিন্তু সানস্ক্রিন কখনো ম্যানুফ্যাকচারিং হবে না। সেই ক্ষেত্রে আমরা যখন সানস্ক্রিন অ্যাপ্লাই করব, first of all cleansing, toning, moisturizing, then আমি যদি মেকআপ করার প্ল্যানিং এ থাকি সেই ক্ষেত্রে প্রাইমার, তারপর সানব্লক জাস্ট একটু হালকা ড্যাপিংস করবো, জাস্ট এইভাবে যেভাবে আমি হাতে দেখালাম এইভাবে ড্যাপ করে ছেড়ে দেবো, that's it.
আচ্ছা। হুম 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 হুম।
আর এইটা কখনো ব্ল্যাকের দিকে টার্ন করবে না। আর মিনিমাম 20 মিনিটস সেটা হয়েই থাকে, because আমি বেস করে দেন আমি একটু ব্রেকফাস্ট করি, দেন আমরা, হ্যাঁ ইয়েস।
বেরোনোর কতক্ষণ আগে লাগানো উচিত? 20 মিনিটস। হ্যাঁ, অ্যাকচুয়াল প্রসেসে যদি চলি।
আর যেটা আমরা সানব্লক লাগিয়ে বেরোই, দেন রোদ থেকে এসে সঙ্গে সঙ্গে স্কিনে জল ঝাপটা দিচ্ছি, it's a very dangerous for skin.
হুম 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 hmm. হ্যাঁ, সেটাই সেটাই হয়ে থাকে।
আমি হ্যাঁ হ্যাঁ
আর ওই কারণেই কিন্তু ব্ল্যাকিশটা হয়ে থাকে, তাই তো বলছো?
ডার্ক হয়ে যায়, ট্যানিংটা বসে যায়।
আচ্ছা।
তখন আমি বলবো যে একটু ঘরে বসে নর্মাল টেম্পারেচারে স্কিনটাকে কুল ডাউন করো, দেন এটাকে ওয়াইপ অফ করো through cleansing milk, then foam face wash, then toning, again moisturizing.
হুম হুম হুম।
এইটুকু টোটাল আমি বলছি অনেকটা long time, but it's time for only 5 to 6 minutes total process time.
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমার এই যারা রিঙ্কেল ফ্রি করতে চায় আপনার নিজেদের স্কিনকে, তো ওই ব্যাপারে তুমি কিছু ঘরোয়া টোটকা দেবে?
হুম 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 হুম। প্রচুর পরিমাণে জল খাও, প্রচুর পরিমাণে প্রোটিন খাও, ফ্যাটি
না, এই হোমমেড যে ফেস মাস্ক গুলি থাকে।
আগে বলছি যে আমাদের পেটকে ঠান্ডা রাখতে হবে। রিঙ্কলস তখনই আসে যখন আমাদের ল্যাকিং অফ প্রোটিন থাকে স্কিনে, বডিতে। ফ্যাটি অ্যাসিডস আমরা নিতে পারি না। আর স্কিনে লাগানোর জন্য আমি বলবো যে হোমমেড প্যাক সব থেকে ভালো হয়। 2 tablespoon of coconut oil, প্রচুর পরিমাণে জল খাও, প্রচুর পরিমাণে প্রোটিন খাও, ফ্যাটি
না, এই হোমমেড যে ফেস মাস্ক গুলি থাকে।
আগে বলছি যে আমাদের পেটকে ঠান্ডা রাখতে হবে। রিঙ্কলস তখনই আসে যখন আমাদের ল্যাকিং অফ প্রোটিন থাকে স্কিনে, বডিতে। ফ্যাটি অ্যাসিডস আমরা নিতে পারি না। আর স্কিনে লাগানোর জন্য আমি বলবো যে হোমমেড প্যাক সব থেকে ভালো হয়। 2 tablespoon of coconut oil, একটা ভিটামিন ই ক্যাপসুল। এটার মধ্যে যদি ভালো করে একটু just half tablespoon of water দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স আপ করবে। এটাকে মিক্স আপ করার পর একদম ক্লিন ফেসে ক্লেনজিং করার পর, টোনিং করতে হবে না, ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করার পর যে ক্রিমটা ফরমেট হবে, একটা ভিটামিন ই ক্যাপসুল, 2 চামচ তোমার কোকোনাট অয়েল আর half tablespoon of water, ওইটাকে দিয়ে ভালোভাবে ফেটাবে, দেখবে একটা ক্রিমের মতো ফর্ম হয়েছে।
কোকোনাট অয়েল, আচ্ছা।
ওইটাকে দিয়ে অ্যাটলিস্ট প্রত্যেক দিন 10 to 15 minute massage করো। পুজো আস্তে আস্তে আর 5 থেকে 6 দিন, 6 দিনে কিন্তু একটা ভালো ফ্ললেস স্কিন তৈরি হবে।
তাই গ্লো স্কিন দেখা যাবে।
একদম একদম একদম।
সেই আমাদের দর্শকরা এটাই জানতে চাইছে যে সামনে পুজো, এবার ওদের স্কিনকে কিভাবে আর একটু গ্ল্যামারাস করা যায়, কিভাবে দেখা যায় গ্লোয়িং স্কিন দেখা যায় উইদাউট মেকআপ কি করে বেরোবে, কারণ মেকআপ তো সবসময় পসিবল না, লেট নাইট ওরা ঘোরে, মেকআপটা যতক্ষণ থাকবে ততক্ষণই তো স্কিনের জন্য খারাপ।
হুম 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 হুম। উইদাউট মেকআপ, হ্যাঁ, পসিবল না। হ্যাঁ, আমি মেকআপ একদম হানিকারক। আমি সবসময় মেকআপের বিরুদ্ধে।
তো
আমি বলি যে ফ্ললেস নিজের স্কিনটাকে টোন ব্রাইট করো।
হুম
Even brides also come in my center বা স্টুডিও, স্যালন বা ক্লিনিক যেটাতেই বলো, আমি ইভেন ব্রাইডসদেরকে প্রি ওয়েডিং যা প্রিকশন তৈরি করে দেওয়া হয়, সেটাতে কিন্তু আমি ওয়েডিং এর দিনও কিন্তু লেস is more, খুব একটা লিটল অ্যামাউন্ট অফ মেকআপ দিই, যেটাতে তোমার স্পট কারেক্টিং হবে আর তোমার স্কিন আর ফেস ফিচার্সকে এনহ্যান্স করবে, এইটুকুই এনাফ।
হুম হুম। আর চুলের জন্য কি বলবে? স্ট্রেট হেয়ারে কি কেমন ধরনের তোমার কাটের জরুরি হয়, মানে কি কোনটা?
দেখো, ও সেটার জন্য ডেমনস্ট্রেশন যদি ডেফিনেটলি তোমরা আমাকে সাপোর্ট করো, দর্শক বন্ধুরা ফিউচারে সাপোর্ট করে, নেক্সট টাইম আমি একটা ডেমনস্ট্রেট করে দেখাবো যে স্ট্রেট হেয়ারে কিরকম হেয়ার লুকস দিলে ভালো যাবে বা কিরকম ভলিউমাইজ হেয়ার কাট করা যায়।
হুম হুম হুম।
অনেক জায়গায় গেলে নাকি নিরাশ হয়ে আসে লোক, যে বলে যে আমার স্ট্রেট হেয়ার বলে কোনো কাট দেয়নি, আমার পাতলা চুল বলে বলে যে কোনো হেয়ার কাট হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক আছে। আবার অনেক সময় কি হয় যে সিল্কি হেয়ার স্ট্রেট হেয়ার যদি হয়, অনেক পার্লারে জোড়া বাঁধতে চায় না, জোড়া, হ্যাঁ, কিন্তু ওই চুলটা ফেটে ফেটে যায় তো অনেক সময় কি আপনার চুলে এই জোড়াটা ভালো লাগবে না, জাস্ট কোন রকম ভাবে।
হুম হুম হুম। না, আরো ইজি টু মেক the জোড়া। হুম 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 না না, 100% হবে। এখন অনেক অ্যাডভান্স টেকনোলজি রয়েছে, তোমার সেটেন স্প্রে রয়েছে, ভলিউমাইজ স্প্রে রয়েছে, অনেক কিছু ফিক্সারও রয়েছে, সেগুলো অ্যাপ্লাই করেও করা যায়, সেটা কিছু না।
হুম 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 হুম।
আর স্ট্রেট হেয়ারের আমি বলবো কাট থেকেও বেশি মেনটেনেন্স করবে যারা স্ট্রেটনিং।
হ্যাঁ, এবার মেনটেনটা কি করে করবে একটু যদি আমাদের দর্শককে বলতে পারো।
নিশ্চয়ই স্ট্রেটনিং স্মুথনিং যারা করে নিয়েছো, এখন করে নিয়েছো ভুল, আর কিছু করার নেই। আমি বলবো অ্যাটলিস্ট 15 ডেজ একটা করে হেয়ার স্পা নাও, তাহলে অ্যাটলিস্ট স্ট্রেটনিং এর এফেক্টটা ভালো থাকবে আর হেয়ারে ড্যামেজেস আসবে না। এবং হেয়ারটাকে রুটসে কখনো স্পা লাগাতে না করবে, যে এক্সপার্ট থেকে করাচ্ছ, যে প্রফেশনাল থেকে করাচ্ছ, বলবে স্পা ক্রিমটা যেন অ্যাটলিস্ট রুটস থেকে 1 ইঞ্চেস করে গ্যাপ দিয়ে লাগায়, আর চুলে যেন হিট প্রোভাইড না করে। তাতে কি হয়, আমাদের স্প্লিট এন্ডস আরো বেড়ে যায়, হেয়ার ফলিকলস এর যেই মুখটা রয়েছে এটা আরো বড় হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের হেয়ার ফল কিন্তু ডেঞ্জারাস ভাবে হওয়া স্টার্ট হয়। তো বলবে রুটস থেকে অ্যাভয়েড করে স্পা লাগাতে, স্পাটাকে প্রপার ওয়েতে ইমালসিফিকেশন করতে অন the hair strands, আর এটাকে 15 to 10 minutes রাখার পর আরো 15 to 10 minute massage করে সঙ্গে সঙ্গে রিন্স করে নিতে বলবে। That's it.
মুখে যখন আমরা এক্সেসিভ অয়েলি স্কিন যখন হয় তখন তো আমরা কি করি যে কোনো কিছু এটা বেসন লাগাই বা আরো কিছু লাগাই, টোটকা ফোটকা।
হুম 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 হুম
অনেক সময় দেখা যায় যে মুখে একটা ব্যাপার নিতে হয়, ঠিক আছে, ওটাতে আমরা ঘরোয়া টোটকাতে কি মেশানো উচিত আর কোনটাকে স্কিপ করা উচিত?
হুম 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 হুম। দেখো ভেপার, হ্যাঁ ভেপারটা আমি বলবো, সরি ফর the interruption, ভেপারটা এখনকার যা গ্লোবাল ওয়ার্মিং রয়েছে আমাদের আশেপাশে, ঘর থেকে বেরোলেই আমাদের পোর্স অলরেডি ওপেন হয়ে যাচ্ছে, দেখবে সোয়েট গ্ল্যান্ড অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, নাকের পাশে ঘাম চলে আসছে, forehead and chin area sweaty হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
ভেপারটাকে স্কিপ করে ক্লেনজিং এর সময় যদি একটু ওয়ার্ম ওয়াটার ইউজ করো then it's fine.
আচ্ছা,
ক্লেনজিং এর টাইমে একটু ওয়ার্ম ওয়াটার ইউজ করলে দেন ফেস অলসো তুমি কোল্ড ওয়াটারে করতে, সামার উইন্টার সবসময় করতে পারো, because না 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 আসবে না, একদম লিউকওয়ার্ম ওয়াটার, বেশি গরম না, ঈষৎ উষ্ণ গরম জল যেটাকে বলে ওইটা ইউজ করতে পারো।
এটা কি সামার সিজনও করা যাবে? এতে র্যাশের কোনো প্রবলেম? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য এবং আমাদের দর্শকদের ঘরোয়া টোটকা প্লাস কিছু পরামর্শ দেওয়ার জন্য।
Thank you so much. Thank you.
আর হচ্ছে আমাদের এই বিশেষ অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। আমাদের সাথে যিনি রয়েছেন ওনার কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পেরেছি। এখানেই শেষ করছি আমাদের এই অনুষ্ঠান। নমস্কার।